Ram Hare Hare. যার আজ নির্যান তিথি, একজন বৈষ্ণবের মাতৃদেবী। অতএব যে বৈষ্ণব সন্তান জন্ম দেয় তার নিশ্চয়ই ভগবান নিত্যধামে নিয়ে যান। সেই প্রকৃত মা, সেই প্রকৃত বাবা যে ছেলে মেয়েদের ভক্তির পথে নিয়ে যায়। আমরা জৈব ধর্মে দেখতে পাই ভক্তিবিনোদ ঠাকুরের লেখা, মানে একজন মা বাবা ছেলেমেয়ের কখন সেবা করবে, যখন দেখে ছেলেমেয়েরা ভক্তিপর বৈষ্ণব, তখন মা বাবা সেই ছেলেমেয়ের সেবা করবে। করলে কি হবে? তাদের বৈষ্ণব সেবার ফল হবে। আর ছেলেমেয়েরাও দেখবে যখন কোন মা বাবার সেবা করবে, যখন দেখবে মা বাবা বৈষ্ণব, তখন সেই ছেলে মেয়ে মা বাবার সেবা করবে, মা বাবার কথা শুনবে, তার তাদের বৈষ্ণব সেবা করবে। সেইরূপ স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে এরকম সেবা করলেই এই সংসার থেকেই আমাদের কৃষ্ণ পাদপদ্ম লাভ হবে। আর তা না হলে সেই সংসারে সেই জীবন যাপন করে কোনো লাভ নেই। যখন দেখা যাচ্ছে আমাদের যে গুরু নসস্যাৎ, ভাই নসস্যাৎ, পিতৃ নসস্যাৎ, মাতৃ নসস্যাৎ, কে এরম কে ভাইকে ছেড়ে দিয়েছিল? বিভীষণ, সে রাবণকে ছেড়ে দিয়েছিল, সে বৈষ্ণব না বলে। গুরুকে ছেড়েছিল? শুক্রাচার্য গুরু ছেড়ে দিয়েছিল, সরি বলি মহারাজ, বলি মহারাজ শুক্রাচার্যকে সে বৈষ্ণব না বলে।
বলি মহারাজ ছেড়েছিল।
এইবার স্বামীকে ছেড়েছিল, স্বামী কারা ছেড়েছিল? দ্বিজপত্নীগণ, তারা তার স্বামী আত্মীয় স্বজন ছেড়ে দিয়েছিল, কৃষ্ণ বলরামের সেবায় বাধা বিঘ্ন করেছিল বলে। এবার স্ত্রীকে ছেড়েছিল, আমরা দেখতে পাই সেই রামানুচার্য, হ্যাঁ রামানুচার্য, রামানুচার্যের গুরুর নাম ছিল হচ্ছে যমুনাচার্য। তিনি বৈষ্ণব, পরম বৈষ্ণব, কিন্তু একটু নিচু কুলোদ্ভূত। সেই জন্যে সেই রামানুজের স্ত্রী সেটাকে পছন্দ করতেন। কিন্তু রামানুজের ইচ্ছা যে বৈষ্ণব সেবা করবো, বাড়িতে তাদের রেখে তাদের প্রতিদিন সেবা শুশ্রূষা করবো এইভাবে, কিন্তু স্ত্রী বিরক্ত হতেন। তারপরে একদিন কি করেছে রামানুজ কোনো কার্যে স্ত্রীকে বলে গেছে যে ভালো সময় মতো সেবা টেবা দেওয়া, আমি একটু যাচ্ছি। কিন্তু সেদিন কি করেছে, প্রতিদিন রামানুজাচার্য তাদের খাবার টাবার দিয়ে সেই পাতা টাতা নিজে পরিষ্কার করে প্রসাদ পান। কিন্তু এদিন কি করেছে রামানুজাচার্য নেয়, রামানুজের স্ত্রী বলে, এরা শূদ্র জাতি, এদের এটা আমি পরিষ্কার করব, এদের পাতা আমি ফেলে দেবো। এবারে কী করে একটা বড় লাঠি নিয়ে এসছে, লাঠি এনে সেই পাতাটা আস্তে করে মানে নিচে মানে ঠেলে ফেলে নিচে মানে বারান্দার নিচে রয়েছে। তারপরে এর মধ্যে রামানুজাচার্য এসে বলে কী ব্যাপার, গুরুদেবের প্রসাদ পেয়েছে সেখানে এই পাতাগুলো এখানে এরকম কেন? তো স্ত্রী বলছে হ্যাঁ এরা শুদ্ধ, আমি এদের আমি উচ্চ ব্রাহ্মণ, আমি তাদের কেন এইসব স্পর্শ করব? এই শুনে তো রামানুজের হয়ে গেল রাগ, যে এইরকম ব্যবহার করেছে আমার গুরুদেবের সাথে। আরও আরও ঘটনা ছিল, এদের তার গুরুদেবের স্ত্রী গেছে জল আনতে, উনি গেছে জল আনতে, তো জলের ছিটে ওর উপর পড়েছে, সে মানে বিরাট ঝগড়া হয়ে গেছে। যাই হোক, তা রামানুজাচার্য চেষ্টা করেছে এই স্ত্রীকে আমি কী করে ত্যাগ করি, যে এইরকম গুরু সেবা ভগবান সেবা ভগবান ভক্তির বাধক, এই স্ত্রীতে আমার কী হবে? তখন একদিন সেই স্ত্রীকে বাড়িতে খবর এসে ভাইয়ের বাড়ি থেকে যে তোমার ভাইয়ের বিয়ে, তোমার যেতে হবে। আর স্ত্রীদের তো বিয়ের কথা শুনলে মানে নেচে ওঠে। তখন বলছে ঠিক আছে আমি যাব। স্বামীকে বলে বলেছে যে আমি এরকম বিয়ে যাবো। হ্যাঁ যাও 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 যাও, যত সোনা দানা ছিল তুমি সব করে একদম সুন্দর করে টাকা পয়সা একদম ভর্তি করে দিয়েছে। দিয়ে তারপরে স্ত্রী চলে গেছে, আর তার স্বামীও রামানুজাচার্য ঘরে তালা মেরে ওখান থেকে তালা মানে ঘর ছেড়ে উনি চলে গেছে। কাঞ্চিপুরমে বরদরাজন মন্দিরে গিয়ে সেখানে তিনি সন্ন্যাস নিয়ে নিলেন। এইভাবে রামানুজ স্ত্রীকে ছেড়েছিলেন। এইভাবে পিতাকে কে ছেড়েছিলেন? পিতাকে কে ছেড়েছিলেন? কে? প্রহ্লাদ মহারাজ।
প্রহ্লাদ প্রহ্লাদ হিরণ্যকশিপু।
প্রহ্লাদ মহারাজ। আর মাতাকে ছেড়েছিলেন কে?
ভরত। ভরত কৈকেয়ী।
ভরত। ভরত কৈকেয়ী। সেই জন্য দেখা যাচ্ছে যে সংসারে কৃষ্ণকে কেন্দ্র করে সংসার চলে, সেই সংসারে সবাই সুখী এবং সবাই বৈষ্ণব সেবার ফল পায়। এইভাবে তার যে প্রভুর যে মায়ের নির্যান উপলক্ষে প্রভু এইসব বৈষ্ণব সেবার ব্যবস্থা করেছে, এই সমস্ত বৈষ্ণবদের কৃপা পেয়ে মাতাজি নিশ্চয়ই পরম পদ লাভ করবেন, নিত্যধামে যেতে পারবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
হরে কৃষ্ণ। আমাদের হাঁটি হাঁটি পা পা করে আমাদের।